হঠাৎ করেই খেয়াল করছেন যে আপনার সন্তান অভদ্রভাবে কথা বলছে, একটু রূঢ় আচরণ করছে বা ওর বয়সের তুলনায় ও যেমন আচরণ করার কথা সেরকম আচরণ করছে না। আপনি যদি হঠাৎ করেই এটা খেয়াল করে থাকেন বা আপনার কাছে মনে হয় যে ওর কথা বলার মধ্যে রাগ, অবাধ্যতা আর অসম্মান বেড়ে গেছে, তখন আমরা খুব সহজেই আমরা সচরাচর বাচ্চাদেরকে বলে থাকি আসলে এখনকার বাচ্চা কাচ্চা কি বলে কি করে, ওরা একটু বেয়াদব আচরণ এখনকার বাচ্চারা ক্যারি করে। হ্যাঁ, আমরা সহজে এগুলো বলে থাকি। কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন এই অভদ্রতা ও কোথা থেকে শিখেছে? সন্তান যখন কথা বলা শিখে তখন ওর চারপাশে সবচেয়ে বেশি সময় কাটায় কার সাথে? নিশ্চয়ই সেটা আপনার সাথে। আপনার সন্তান আপনার সাথেই বেশি থাকবে, এটাই স্বাভাবিক। সন্তান আপনার কাছ থেকেই শিখে কীভাবে কথা বলতে হয়, কীভাবে আচরণ করতে হয়। আপনি যদি বাসায় সবসময় চিৎকার করে কথা বলেন, রাগে ওকে ধমক দেন, সবার প্রতি তাচ্ছিল্য নিয়ে কথা বলেন, তাহলে ওর শেখার জায়গাটা কেমন হবে একবারও কি ভেবেছেন? আপনি যখন সন্তানের সঙ্গে ধৈর্য না ধরে কথা বলেন, ছোট ছোট ভুলে অপমান করেন, তখন সন্তানও ভাবে এটাই স্বাভাবিক। আপনি যখন বাসার গৃহকর্মী, দোকানদার বা আত্মীয় স্বজনদের সাথে অসম্মানজনকভাবে কথা বলেন, সন্তান চোখে দেখে আর তা মেনে নেয়। তবে শুধু দেখা নয়, আপনি যখন ওকে সময় দেন না, ওর কথা গুরুত্ব দেন না, তখন একরাশ হতাশা জমে ওর ভিতরে। এই অভিমান, অবহেলা আর রাগ সব একসাথে মিলে গিয়ে রূপ নেয় একটা বিরূপ আচরণে। তাই সন্তানের অভদ্রতা শুধুই ওর দোষ নয়, এটা অনেকটা আয়নার মতো, ও যেটা দেখে সেটাই ফিরিয়ে দিচ্ছে। আপনার সন্তানকে ভদ্র, সহানুভূতিশীল আর সম্মানজনক মানুষ হিসেবে গড়ে তুলতে চাইলে প্রথমে নিজেকে পরিবর্তন করুন। ওর সঙ্গে ধৈর্য ধরে কথা বলুন। ওকে ও কি বলতে চায়, ও কি করতে চায় সেটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। তার সাথে ভালো ব্যবহার করুন এবং তাকে সম্মান দিন। শুধু বলবেন না, দেখিয়ে দিন কীভাবে মানুষকে সম্মান করতে হয়, কীভাবে ভালো কাজ করতে হয়। এই ওর এই ছোট ছোট বয়সে ওকে মানে মানুষকে সাহায্য করার প্রবণতা, কোনো বয়স্ক মানুষকে একটু পানি এগিয়ে দেয়া বা সে হাঁটতে পারছে না তাকে একটু হাত ধরে মানে এগিয়ে দেয়া, এটাও কিন্তু ও ছোটোবেলা থেকেই শিখে কীভাবে বড়দেরকে সম্মান করতে হয়, তাদের প্রতি সহানুভূতিশীল হতে হয়। কারণ মনে রাখবেন, সন্তান কথা শুনে শেখে কম, চোখ দিয়ে শেখে বেশি। বিষয়টা এমন, আপনি তাকে গদবাঁধা উপদেশ দিতেই থাকেন, উপদেশ দিতেই থাকেন, সে কিন্তু এটা মাথায় নেবে না বা তা সে এটা তার ব্রেনে ক্যাচ করতে তার মানে অনেক সময় সময় নেয়। কিন্তু ও যেটা দেখে এটা কিন্তু দ্রুত সে সেটা ক্যাচ করে নিতে পারে। আরেকটা জিনিস যেটা হচ্ছে, স্ক্রিন টাইমিংটা যতটুকু সম্ভব কমিয়ে দিলে আপনার বাচ্চার ফিউচারটা অনেক বেটার হবে আমার কাছে মনে হয়। বাচ্চারা স্ক্রিনে কি দেখে সবসময় আমরা প্যারেন্টসরা কিন্তু একদম চব্বিশ ঘন্টা নজরে নজরে রাখতে পারি না। ও যদি